নমস্কার, আজকে রান্না করব মুসুর ডালের বড়া দিয়ে এঁচোড়ের তরকারি। এর জন্য কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে ডুমো করে কেটে রাখা এঁচোড় এবং আলু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি আধ ঘন্টা। ভালো করে কচলে কচলে উপরে জল ফেলে দিয়ে এটি আমি মিক্সিং জারে বেটে নেব। এঁচোড় ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে এঁচোড় আর আলু সিদ্ধ করে নেবো। এদিকে একটি মশলা বেটে নেব। এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, পোস্ত এবং তিল। এগুলি একটি ফাইন পেস্ট করে নেবো। এদিকে মুসুর ডাল কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এর মধ্যে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে বড়া ভেজে নেব। দেখুন মুসুর ডাল আমার মাখানো হয়ে গেছে। এখন কড়াই গরম করে এর মধ্যে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম করে এর মধ্যে বড়াগুলো গোল গোল করে উলট পালট করে ভেজে নিচ্ছি। বড়া ভাজা আমার হয়ে গেছে। ওই তেলের মধ্যে হাফ চামচ সাদা জিরে এবং তেজপাতা দিয়ে দিলাম। জিরে তেজপাতা ভেজে নিয়ে এর মধ্যে বানিয়ে রাখা পেস্ট দিয়ে দিলাম। আবারও বলি, এই পেস্টের মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই রয়েছে। আর রয়েছে এক চামচ তিল এবং এক চামচ পোস্ত। এই পেস্ট দিয়ে দিলাম এবং এর মধ্যে নুন হলুদ প্রয়োজন মতো দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। অল্প জল দিয়ে খুব ভালো করে এই মশলা আমি কষিয়ে নিয়েছি। এইদিকে বড়াগুলো ভেজে ওই এঁচোড় এবং আলু সিদ্ধ করা জলের মধ্যে, গরম জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এখন মশলা কষিয়ে এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা এঁচোড় এবং আলু দিয়ে দিলাম। আলু এঁচোড় মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট রান্না করে নেব। এখন এর মধ্যে ভিজিয়ে রাখা বড়া এবং জল দিয়ে দিলাম। প্রয়োজন মতো আরেকটু গরম জল আমি দিয়ে দিলাম। বড়াগুলো গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে আগে থেকে নরম হয়ে যায়। এই ঝোলের মধ্যে বড়া এবং এঁচোড় আলু দিয়ে ভালো করে নেড়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব।
দেখুন, এগুলো আমি ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং shailihomekitchen cooking চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।